মেহজাবিন চৌধুরীকে পুলিশ ধরলো, ছেড়ে দিল, কাহিনী কি? এর কাহিনীটা আসুন একটু জেনে নেই। দেখুন, মেহজাবিন চৌধুরী এবং তার ভাই আলিশান চৌধুরীর সাথে পারিবারিকভাবে ব্যবসায় জড়িত ছিল এক ব্যক্তি। শোনা যাচ্ছে তিনি 22 লাখ নাকি 27 লাখ টাকা তাদেরকে দিয়েছিল ব্যবসার জন্য, কিন্তু পরবর্তীতে ব্যবসা ঠিকমতো হয়নি। পরবর্তীতে তিনি টাকাটা যখন ফেরত চায় তখন মেহজাবিন বা তাদের হয়ে তাকে মারার হুমকি, এমনকি হত্যার হুমকিও দেওয়া হয়। মেহজাবিনকে যখন থানায় গ্রেপ্তার করে তখন বাদী যিনি তিনিও লাপাত্তা, তার যে উকিল তিনিও লাপাত্তা থাকায় মেহজাবিন পরে জামিনের আবেদন করেন এবং সেটা সাথে সাথে মঞ্জুর হয়ে যায়। মানে সকালে মেহজাবিনকে ধরে নিয়ে বিকেলে মেহজাবিনকে আবার ছেড়ে দেয়। এটা হচ্ছে কাহিনী। তো মেহজাবিন চৌধুরী আপনারা জানেন যে বিনোদন জগতে তিনি, গ্ল্যামার জগতে তিনি অনেক পরিচিত একটা মুখ এবং তিনি নাটক সিনেমাতে একটানা অভিনয় করে যাচ্ছেন নিয়মিত এবং অনেক দিন ধরেই, এবং বাংলাদেশের বিনোদন জগতে তার একটা প্রভাব বিস্তার আছে এবং তার নিজস্ব একটা আঙ্গিনা তৈরি হয়েছে এখানে। তো মেহজাবিন চৌধুরী এই যে কেলেঙ্কারির সম্মুখীন হলেন, এটা কিন্তু মোটেও ভালো বিষয় না বিনোদনের জন্য। মানুষের কাছে একটা ব্যাড নিউজ বা ব্যাড সিগন্যাল যাবে এতে করে। মেহজাবিন চৌধুরী যদি এতে যুক্ত না থাকে তাহলে তাকে কেনই বা পুলিশ ধরলো বা কেনই বা এমন হয়রানি করলো, সেটাও কিন্তু একটা জানার বিষয়। মেহজাবিন চৌধুরী নতুন করে ব্যবসা করতে গেলে অনেক কিছুই তাকে ভেবে করতে হবে এবং এই যে ব্যবসায়ী তিনি যে যদি এই টাকাটা নিয়ে থাকেন তাহলে যদি তাকে না দেন তাহলে কিন্তু তার বিরাট বড় একটা অন্যায় এখানে হয়ে গিয়েছে। অবশ্যই তাকে এটা থেকে অবশ্যই বের হতে হবে এবং সুন্দর সুন্দর কাজ দর্শকদের উপহার দিতে হবে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।